নিশি রাত হয়ে গেছে, কি করি? ও মসজিদ না, তাহলে কাজ করি, আজকে রাইতে মসজিদে কাটাই দেয়া আল্লাহ বিল্লাহ কইরা কালকে সকালে না দেয়া যাইব। যাই মসজিদে যাই।
চোর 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 চোর।
এত রাতে চিল্লাচিল্লি কিসের?
হুজুর, এই লোক রাত করে মসজিদে মাইক চুরি করতেছে, আমি হাতে নাতে ধরছি।
না না হুজুর, আমি চুরি করিনি, উনি চুরি করছে।
না হুজুর, তাই নি চুর।
আপনারা এত রাতে মসজিদে কি করেন?
আসলে হুজুর, আমি হচ্ছি একটা মুসাফির, রাত হয়ে গেছে তো এই এনে তাহলে রাতটা কাটাইতাম লইছিলাম, আয় দেখি মসজিদে উনি চুরি করতেছে।
হুজুর, উনি মাইক চুরি করতেছে দেখে হাতে নাতে আমি ধরছি।
সকালে এটা ব্যবস্থা করব।
তাহলে হুজুর আমরা এতক্ষণ কি করবো?
আপনারা দুজন জন সন্দেহজনক তা আমাদের মসজিদের পাশে একজন ফাঁসি দেওয়া লোক মারা গেছে, আপনারা দুজন তাকে লাশটাকে পাহারা দেন।
কেউ দরবেশ কান্তাছেন কে? মরণ রে ডরান।
ভাই, আমি হচ্ছি মুসাফির মানুষ, দরবেশ মানুষ, মরণটা তো ভাই আমি ডরাই না, ডরাইতাছি মান সম্মানের ভয়ে, বুঝছেন?
কে ভাই?
ভাই, সারা জীবন আল্লাহ বিল্লাহ করছি, সারা জীবন এবাদত বন্দি করছি, জীবনে হারাম খাইছি না, পাপ কাম করছি না। শেষ বয়সে আইয়া আমার দেন কি অবস্থা, চোরের অপবাদ আমার সহ্য করুন লাগতেছে, মানুষে দিতেছে। আপনি যেই কাম করছেন, আয় হায় রে, এই কাম মানুষে করে?
আমার কি দোষ? আপনি আমার ধরছেন কে? আমি তো চুরি করে গেলাম গইলে, এ লেগে তো ফাঁসছেন।
হুজুর, আসল চোর কেডা আমি পাইয়া গেছি।
আবার চিল্লা চিল্লি কিসের?
হুজুর, আসল অপরাধী কেডা আমি জানি, আমি ধরছি।
চোর কে?
হুজুর, আসল চোর টানে না, এই যে টানে, ঠিক আছে, টানে মুসাফির মানুষ, ভালো মানুষ, টানে চুরি করে নাই, আমি দেখছি।
হুজুর, বুঝলাম না তো এটা কি হইল।
আসলে ভাই, আমি মরি নাই, আমি আসল চোরটা ধরার লাগিয়া এই অভিনয়টা করছি।
ভাই, আমি একটা দরবেশ মানুষ, আমার এমনি এত বড় অপবাদটা কেমনে দিলেন? আর আপনি মসজিদের জিনিসটা কেমনে চুরি করলেন? আপনার বিবেকে একটুও বাজে নাই?
ভাই, চুরি তো সাধে করি নাই, পেটের দায়ে করছি।
এখন বানায় আলো মনে করতাম তারে।
এই দাঁড়াও, ক্ষমা একটা মহৎ গুণ, আর আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক।
হুজুর ভালো থাকবেন, আপনার বিচক্ষণতা আমার অনেক ভালো লাগছে, আপনি অনেক বড় আলেম, অনেক অনেক ধন্যবাদ হুজুর। আর ছোট ভাই, আপনিও আমার বাঁচাইছেন, আপনারও অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার বুদ্ধির কারণে আমি বেঁচে গেছি, এত বড় অপবাদ থেকে আমি বেঁচে গেছি। আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।